على زمان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب، أو كما قال النبي عليه الصلاة والسلام.
मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हुज़ीर कदम आज भी आलम का खजीना, हुज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबी के करे पैरवी उम्मत, गर सुन्नत नबी के करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। रब्बि इशरह ली सदरी व यस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। সে মহান রাব্বুল আলামিনের দরবারে অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে মহান রব্বে কাবার ঘরে এসে কিছু কথা শুনবার এবং আমাদেরকে বলার তৌফিক দান করলেন।
সে মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে মহান রব্বে কাবার ঘরে এসে কিছু কথা শুনবার এবং আমাদেরকে বলার তৌফিক দান করলেন।
এজন্য সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন শফিউল মুজনবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনকে ভয় করতে হবে ভয় করার মতো।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান রব্বুল আলামিনকে ভয় করতে হবে ভয় করার মতো।
আমরা এদিকে খেয়াল করি,
আমরা এদিকে খেয়াল করি,
মহান রব্বুল আলামিনের ভয় করতে হবে ভয় করার মতো।
মহান রব্বুল আলামিনের ভয় করতে হবে ভয় করার মতো।
কিছু মুসল্লি যদি সামনে আসতেন খুবই ভালো হতো, বয়ান করতে সুবিধা হতো।
সামনে আসলে খুবই ভালো হতো, বয়ান করতে সুবিধা হতো।
এক পয়সা থাকলে তাহলে সামনে খালি জায়গা তো।
সামনে খালি জায়গা তো, সামনে খালি জায়গা তো।
মহান রব্বুল আলামিনের মহান রব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করার মতো।
মহান রব্বুল আলামিনের মহান রব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করার মতো।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো।
তাকওয়া, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো।
তাকওয়া অবলম্বন করতে হবে।
তাকওয়া অবলম্বন করতে হবে।
তাকওয়া কি?
তাকওয়া কি?
দিলের থেকে,
দিলের থেকে, দিলের থেকে, দিল থেকে আল্লাহকে ভয় করার নামই হচ্ছে তাকওয়া।
দিল থেকে আল্লাহকে ভয় করার নামই হচ্ছে তাকওয়া। দিল থেকে, অন্তর থেকে আল্লাহকে ভয় করার নাম কি?
দিল থেকে, অন্তর থেকে আল্লাহকে ভয় করার নাম কি?
তাকওয়া।
তাকওয়া।
তাহলে আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো।
তাহলে আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো।
দিলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে কেমনভাবে?
দিলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কেমন ভাবে? কেমন ভাবে?
যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জমানায় একজন ব্যক্তি ওমরের দরবারে আসছে কিছু দুধ নিয়ে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জমানায় একজন ব্যক্তি ওমরের দরবারে আসছে কিছু দুধ নিয়ে।
ওমরের দরবারে আসছে কিছু দুধ নিয়ে আসছে।
ওমরের দরবারে আসছে কিছু দুধ নিয়ে আসছে।
দুধ আইনে যখন ওমরের হাতে দিলেন, সাথে সাথে ওমর পান করলেন।
দুধ আইনে যখন ওমরের হাতে দিলেন, সাথে সাথে ওমর পান করলেন।
দুধটা পান করার পর
দুধটা পান করার পর
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা,
আপনি যে দুধটা আমাকে হাদিয়া দিলেন এটা কিসের দুধ?
আপনি যে দুধটা আমাকে হাদিয়া দিলেন এটা কিসের দুধ? কিসের দুধ?
ওই আল্লাহর বান্দা তখন ডাক দিয়া বলে, ওমর, বাইতুল মালে যে কিছু উট আছে, কিছু দুম্বা আছে,
ওই আল্লাহর বান্দা তখন ডাক দিয়ে বলে, ওমর, বাইতুল মালে যে কিছু উট আছে, কিছু দুম্বা আছে,
বাইতুল মালের ভিতরে যে
বাইতুল মালের ভিতরে যে
সরকারি যে কিছু দুম্বা এবং কিছু উট আছে, এই দুম্বা উটের কিছু দুধ সংরক্ষণ করা হয়েছে।
সরকারি যে কিছু দুম্বা এবং কিছু উট আছে, এই দুম্বা উটের কিছু দুধ সংরক্ষণ করা হয়েছে।
এটা এসি, এটা এতিম মিসকিনদের হক, এটা গরিব দুঃখীদের হক, এটা হচ্ছে গরিব মিসকিনদের হক।
এটা এতিম মিসকিনদের হক, এটা গরিব দুঃখীদের হক, এটা হচ্ছে গরিব মিসকিনদের হক।
তো আমি বহুদিন আগের থেকে চিন্তা করতে লাগলাম,
তো আমি বহুদিন আগের থেকে চিন্তা করতে লাগলাম,
ওমরকে আমি কিছুদিন কিছু সময় কোনো কিছু হাদিয়া স্বরূপ কিছু তাকে দান করব, কিন্তু আমার তেমন কোনো সামর্থ্য নাই।
ওমরকে আমি কিছুদিন কিছু সময় কোনো কিছু হাদিয়া স্বরূপ কিছু তাকে দান করবো, কিন্তু আমার তেমন কোনো সামর্থ্য নাই।
আজকে বাইতুল মালের থেকে যে কিছু দুধ সংরক্ষণ করা হয়েছিল, ওই দুধ আমি একজন গরিব অসহায়
আজকে বাইতুল মালের থেকে যে কিছু দুধ সংরক্ষণ করা হয়েছিল, ওই দুধ আমি একজন গরিব অসহায়
দুধ বিতরণ করা হয়েছে, এই দুধের ভাগী আমি একজন মানুষ, আমি একজন আল্লাহর বান্দা হয়েছে।
দুধ বিতরণ করা হয়েছে, এই দুধের ভাগী আমি একজন মানুষ, আমি একজন আল্লাহর বান্দা হয়েছে।
আমি এই দুধটা পাওয়ার সাথে সাথে দুধটা আমি নিজেই একা ভোগ না করে আমি আপনার দরবার পর্যন্ত নিয়ে আসলাম।
আমি এই দুধটা পাওয়ার সাথে সাথে দুধটা আমি নিজেই একা না করে আমি আপনার দরবার পর্যন্ত নিয়ে আসলাম।
এই জন্যই নিয়ে আসলাম, কারণ আমি একা দুধ খাবো না, সাথে আপনাকেও দুধ পান করাবো।
এই জন্য নিয়ে আসলাম, কারণ আমি একা দুধ খাবো না, সাথে আপনাকে করাবো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহকে ভয় করতে হবে কেমন ভাবে?
আল্লাহকে ভয় করতে হবে কেমন ভাবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
সাহাবা আজমাইনরা, তাবে তাবিনরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে মহাব্বত করতেন, আল্লাহ রব্বুল আলামিনকে কেমন ভয় করতেন।
সাহাবা তাবেঈনরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে মহব্বত করতেন, আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন ভয় করতেন।
তারা যেমন ভাবে ভয় করতেন, আল্লাহ তাআলা তাদের সম্মান সেই পর্যন্ত পৌঁছায় দিয়েছে।
তারা যেমন ভয় করতেন, আল্লাহ তাআলা তাদের সম্মান সেই পর্যন্ত পৌঁছায় দিয়েছে।
যে বান্দার কলবের ভিতরে তাকওয়া একশোতে একশো পার্সেন্ট থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার জগতে সম্মানের পাত্র বানাবে।
যে বান্দার কলবের ভিতরে তাকওয়া একশোতে একশো পার্সেন্ট থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার জগতে সম্মানের পাত্র বানাবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর বান্দাকে তখন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা,
ওই আল্লাহর বান্দা,
আজকে যে আপনি যে দুধটা আমাকে পান করাইছেন, আমি পান করলাম, এটা কিন্তু হারাম না।
আজকে যে আপনি দুধটা আমাকে পান করাইছেন, আমি পান করলাম, এটা কিন্তু হারাম না।
আপনি তো সদকা পেয়েছেন, আপনি নিজে সদকা সদকা গ্রহণ করে আপনি আমাকে হাদিয়া দিয়েছেন, এটা হারাম না বটে, কিন্তু কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা যদি আমাকে বলে, ওমর, তোমার দিলের ভিতরে সরকারি কেন মা,
আপনি তো সদকা পেয়েছেন, আপনি নিজে সদকা গ্রহণ করে আপনি আমাকে হাদিয়া দিয়েছেন, এটা হারাম না বটে, কিন্তু কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা যদি আমাকে বলে, ওমর তোমার দিলের ভিতরে সরকারি কেন মা,
আমার হিসাব তখন কি হবে?
আমার হিসাব তখন কি হবে?
ও আল্লাহর বান্দা, তুমি আমাকে যে দুধ পান করাইছো, এই দুধ আমি খেয়ে তো মহা মুসিবতের ভিতরে পড়লাম,
ভিতরে পড়লাম,
এই দুধ আমার পেটের থেকে বাহির হওয়ার কি কৌশল, তুমি সেই কৌশলটা আমাকে জানিয়ে দাও।
এই দুধ আমার পেটের থেকে বাহির হওয়ার কি কৌশল, তুমি সেই কৌশলটা আমাকে জানিয়ে দাও।
ওই আল্লাহর বান্দা বলেন, ওমর, আমি তো এ ব্যাপারে কিছু জানি না, আমি তো আম মানুষ, মূর্খ মানুষ।
ওই আল্লাহর বান্দা বলেন, ওমর, আমি তো এ ব্যাপারে কিছু জানি না, আমি তো আম মানুষ, মূর্খ মানুষ।
বলে কলবের ভিতরে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে কেমন ভাবে?
বলে কলবের ভিতরে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে কেমন ভাবে?
বলে ভয় করার মতো ভয়।
বলে ভয় করার মতো ভয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে কঠিন মুসিবতের দিনে যদি আমার আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার পরে যদি আমাকে ওমর বলে ডাক দিয়া বলে, ওমর, তোমার পেটের ভিতরে যে সরকারি বাইতুল মালের যে দুধ আছে, এই দুধের হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও, তখন আমার অবস্থা কি হবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা জানে কঠিন মুসিবতের দিনে যদি আমার আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার পরে যদি আমাকে ওমর বলে ডাক দিয়া বলে, ওমর, তোমার পেটের ভিতরে যে সরকারি বাইতুল মালের যে দুধ আছে, এই দুধের হিসাব দিয়ে যাও, তখন আমার অবস্থা কি হবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন, এখন আমার দুধ বাহির করতে হবে, কেমন ভাবে বাহির করতে হবে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন চিন্তা করলেন, এখন আমার দুধ বাহির করতে হবে, কেমন ভাবে বাহির করতে হবে?
উনি বেশ কিছু পানি খাইলেন, পেট ভরে পানি খাইলেন, হাতের শাহাদাত আঙ্গুলি গালের ভিতরে ঢুকাই দিয়া এমন ভাবে বমি করছে, যদি কোনো মানুষ বিষ পান করে, ডাক্তারেরা যেরকম ভাবে ওয়াশ করে ওই রকম দুধ বাহির হইতেছে।
উনি বেশ কিছু পানি খাইলেন, পেট ভরে পানি খাইলেন, হাতের শাহাদাত আঙ্গুলি গালের ভিতরে ঢুকাই দিয়া এমন ভাবে বমি করছে, যদি কোনো মানুষ বিষ পান করে, ডাক্তারেরা যেরকম ভাবে ওয়াশ করে ওই রকম বাহির হইতেছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো।
ভয় করার মতো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জগতে থাকা অবস্থায়
অবস্থায়
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবন ডায়েরি একটা ছিলেন, জীবন ডায়েরি। জিন্দেগির ভিতরে যা কিছু করতেন সেইগুলো মাগরিবের পরে লিখে রাখতেন।
লিখে রাখতেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার থেকে ইন্তেকাল হওয়ার পরে ওনার যখন গোসল করানো হচ্ছে, গোসলের ব্যক্তিরা গোসল শেষ করার পরে, গোসল করানোর পরে বাইরে এসে ডাক দিয়া বলে, ওমরের পিঠের দিকে তাকায় দেখলাম কিছু চাবুকের দাগ দেখা যায়।
করানোর পরে দেখা যায়
এই মক্কা মদিনা শহরের ভিতরে এমন কোনো ব্যক্তি ছিল না যে ওমরের সামনে দাঁড়িয়ে কথা বলবে। সেই ওমরের পিঠে কেন চাবুক দাগ, এটা আমার জানার দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ফ্যামিলির থেকে আওয়াজ দেয়, আমার পিতার জীবন ডায়েরি ছিল, এই জীবন ডায়েরির ভিতরে সব কিছু লিখে রাখতেন।
লিখে রাখতেন।
বলে জিন্দেগির ভিতরে যা কিছু করতেন সেইগুলো সব কিছু একটা ডায়েরির ভিতরে লিখে রাখতেন। নিশ্চয় আমার পিতার পিঠে যখন চাবুকের দাগের বিষয় মনে হয় কিছু লেখা আছে। গোসল করনেওয়ালারা ব্যক্তিরা সবাই মিলে এক জায়গায় বসে ডায়েরিটা খুলে দেখলেন,
খুলে দেখলেন
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের যে চাবুকের দাগ, এই চাবুকের দাগের বিস্তারিত আলোচনার ভিতরে দেখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আমলগুলো লিখে রাখতেন।
লিখে রাখতেন।
আজকে দিনের ভিতরে আমি কয়টা সেজদা মালিকের কাছে দিয়েছি লিখে রাখতেন।
লিখে রাখতেন।
কয় ওয়াক্ত নামাজ আমি আদায় করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ সেটা লিখে রাখতেন।
সেটা লিখে রাখতেন।
কয় রাকাত নফল নামাজ আদায় করলাম সেটার সংখ্যাটা ওই ডায়েরির ভিতরে লিখে রাখতেন।
লিখে রাখতেন।
নেক কাজ এবং বদ কাজ তাদের তো কোনো গুনাহ ছিল না, কিন্তু তারা মনে করতো এটা আল্লাহর দরবারে মনে হয় অপছন্দনীয়, এই জন্য লিখে রাখতেন।
লিখে রাখতেন।
যখন অপছন্দনীয় কোনো কাজ যখন বান্দার কাছ থেকে হয়ে যায়, আমরা তো প্রশংসা করি।
থেকে হয়ে যায় প্রশংসা করি।
আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে ঘরের ভিতরে ঢুইকা যদি কোনো অন্যায় কাজ নিজে মনে করতেন এটা আমার অপরাধ হয়ে গিয়েছে, নিজের ঘরের ভিতরে ঢুইকা নিজের পিঠে নিজে চাবুক মারতেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহকে ভয় করতে হবে কেমনে?
আল্লাহকে ভয় করতে হবে কেমনে?
উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ডাক দিয়া বলেন,
উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীকে ডাক দিয়ে বলেন,
উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের আকাশের তারকাকে গুণে শেষ করা যাবে?
উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতাল লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের আকাশের তারকাকে গুনে শেষ করা যাবে?
রহমাতাল লিল আলামিন বলে, হ্যাঁ, আকাশের তারকা একদিন গুণে শেষ করা যাবে।
রাহমাতাল লিল আলামিন বলে, হ্যাঁ, আকাশের তারকা একদিন গুনে শেষ করা যাবে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভিতরে এমন কোন বান্দা আছে, এমন কোন আপনার উম্মত আছে যার নেক কাজ আকাশের তারকা একদিন গুণে শেষ করা যাবে, কিন্তু তার নেক কাজ গুণে শেষ করা যাবে না, এমন কোন ব্যক্তি দুনিয়াতে আছে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভিতরে এমন কোন বান্দা আছে, এমন কোন আপনার উম্মত আছে যার নেক কাজ আকাশের তারকা একদিন গুনে শেষ করা যাবে, কিন্তু তার নেক কাজ গুনে শেষ করা যাবে না, এমন দুনিয়াতে আছে।
রহমাতাল লিল আলামিন তখন ডাক দিয়া বলেন, হে আয়েশা, আল্লাহর জমিনে আমার উম্মতের ভিতরে একজন ব্যক্তি আছে, আকাশের তারকা গুণে একদিন শেষ করা যাবে, কিন্তু তার নেক গুণে শেষ করা যাবে না।
রহমাতাল লিল আলামিন তখন ডাক দিয়ে বলেন, হে আয়েশা, আল্লাহর জমিনে আমার উম্মতের ভিতরে একজন ব্যক্তি আছে, আকাশের তারকা গুনে একদিন শেষ করা যাবে, কিন্তু তার নেক গুনে শেষ করা যাবে না।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখন বয়স কিন্তু কম ছিল।
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন বয়স কিন্তু কম ছিল।
উনি নিজে চিন্তা করলেন, আমার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানবান মূল্যবান ব্যক্তি, সম্মানী ব্যক্তি আর দুনিয়াতে আর নাই, নিশ্চয় রহমাতাল লিল আলামিন আমার পিতার নাম বলবে।
উনি নিজে চিন্তা করলেন, আমার পিতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জ্ঞানবান মূল্যবান ব্যক্তি, সম্মানী ব্যক্তি আর দুনিয়াতে আর নাই, নিশ্চয় রহমাতাল লিল আলামিন আমার পিতার নাম বলবে।
রহমাতাল লিল আলামিন আয়েশাকে ডেকে বলে, আয়েশা,
রহমাতাল লিল আলামিন আয়েশাকে ডেকে বলে, আয়েশা,
আকাশের তারকা একদিন গুণে শেষ করা যাবে বটে, কিন্তু আল্লাহর এই জমিনের ভিতরে আমার উম্মতের ভিতর থেকে এমনও ব্যক্তি আছে তাদের নেক কাজগুলো গুণে শেষ করা যাবে না, এটা অন্য কেউ না, এটা হচ্ছে ওমর।
আকাশের তারকা একদিন গুণে শেষ করা যাবে বটে, কিন্তু আল্লাহর এই জমিনের ভিতরে আমার উম্মতের ভিতর থেকে এমন ব্যক্তি আছে তাদের নেক কাজগুলো গুণে শেষ করা যাবে না, এটা এটা হচ্ছে
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমার পিতার কি কোনো মূল্য নাই?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন চিন্তায় পড়ে গেলেন, তাহলে আমার পিতার কি কোনো মূল্য নাই?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতাল লিল আলামিনকে ডাক দিয়া বলেন, রহমাতাল লিল আলামিন নবী আমার, তাহলে আমার পিতার কি দাম?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাহমাতাল লিল আলামিনকে ডাক দিয়া বলেন, রহমাতাল লিল আলামিন নবী আমার, তাহলে আমার পিতার কি দাম?
তাহলে আমার পিতার কি ওমরের চাইতেও কম নেক কাজ করেছে?
তাহলে আমার পিতার কি ওমরের চাইতেও কম নেক কাজ করেছে?
বলে না, তোমার পিতার সাথে ওমরের তুলনা দেওয়া যাবে না।
বলে না, তোমার পিতার সাথে ওমরের তুলনা দেওয়া যাবে না।
বলে ওমরের সম্মান কত আর আবু বকরের সম্মান কত?
বলে ওমরের সম্মান কত আর আবু বকরের সম্মান কত?
নবীজি রহমাতাল লিল আলামিন হাদিসের ভিতরে বলেন, তোমার পিতা যে আমার সাথে সফর সঙ্গী হিসেবে হিসেবে যে হিজরতের সময় আমার সাথে ছিল, ওই দশটা দিনের নেক কাজ যদি এক পাল্লায় রাখা হয় আর ওমরের সারা জীবনের আমলগুলো এক পাল্লায় রাখা যদি হয়, তাহলে আমলের বিনিময় আমলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ভারী হয়ে যাবে।
নবীজি রাহমাতাল লিল আলামিন হাদিসের ভিতরে বলেন, তোমার পিতা যে আমার সাথে সফর সঙ্গী হিসেবে হিসেবে যে হিজরতের সময় আমার সাথে ছিল, ওই দশটা দিনের নেক কাজ যদি এক পাল্লায় রাখা হয় আর ওমরের সারা জীবনের আমলগুলো এক পাল্লায় রাখা যদি হয়, তাহলে আমলের বিনিময় আমলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল
এই জন্যই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর ভাই, তুমি যে দশটা দিন নবীজির সাথে যে হিজরতের সময় সঙ্গী হিসেবে ছিলে, ওই দশটা দিনের আমল তুমি আমাকে দাও, আর আমার সারা দিনে সারা জীবনের আমলগুলো তুমি নিয়ে নাও। তাই কি সম্ভব? তাহলে বোঝা গেল রহমাতাল লিল আলামিনের সাহাবা আজমাইনরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে ভয় করতেন, বলে ভয় করার মতো ভয় করতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে ভয় করতেন, সারা জীবনের যে নেক কাজগুলো করেছে সেইগুলো লিখে রেখেছে। আমরা দুনিয়ার জগতের সমস্ত দোকানপাটের হিসাবগুলো লিখে রাখি। ভাইজানেরা আমার, একটা দিনের ভিতরে আমি কয়টা সিজদা দিলাম আমার কিন্তু লেখা নাই। পুরা জিন্দেগির ভিতরে কয় রাকাত নফল নামাজ আদায় করেছি কিন্তু লেখা নাই, কিন্তু ওমরের জগতে লেখা ছিল। এটা অন্য কোনো দৌলত নয়, এটা একমাত্র দৌলত হচ্ছে তাকওয়া, আল্লাহকে ভয়। আল্লাহকে কেমন ভাবে ভয় করতে হবে, সাহাবা আজমাইন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সাহাবা আজমাইনরা, নবীজির সাহাবীরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে ভয় করতেন, রহমাতাল লিল আলামিনকে কেমন ভাবে মহাব্বত করতেন। অতএব আমরা দুনিয়ার জগতে দেখলাম আবু বকরের মতো আমরা হতে পারবো না, ওমরের মতো আমরা হতে পারবো না, ওসমানের মতো আমরা হতে পারবো না। অতএব আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে তওবা করার দরকার আছে না নাই? তওবা করতে হবে কেমন ভাবে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের জমিনের ভিতরে বসে আল্লাহ তাআলার কাছে তওবা করছে, আল্লাহ মিশরের জমিনের ভিতরে বৃষ্টি নাই, আয় আল্লাহ মিশরের জমিনে আপনি বৃষ্টি বর্ষণ করেন। কেমন ভাবে তওবা করতে হবে? গোপনে গোপনে প্রকাশ্যে কেমন ভাবে তওবা করতে হবে আল্লাহ তাআলার দরবারে। ওমর রাদিয়াল্লাহু হযরত মুসা আলাইহিস সালাম মিশরের জমিনের ভিতরে থাইকা বিশাল বড় মজলিসকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলেন। ও দয়ার মালিক, মিশরের জমিনে বৃষ্টি নাই, আল্লাহ আপনি বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলেন, মুসা, তুমি যে জমিনের তুমি যে জমিনের ভিতরে বৈশা যে মজলিসের ভিতর থেকে আমার দরবারে হাত উঠাইছো, এই মজলিসের ভিতরে এমন একজন বান্দা রয়েছে যে চল্লিশ বছর মারাত্মক গুনাহ করেছে। ওই ব্যক্তিকে যদি তোমার মজলিস থেকে উঠায় না দাও তাহলে বৃষ্টিও দেওয়া হবে না, দোয়াও কবুল করা হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজি, কঠিন মেজাজের একজন নবী ছিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজাজি, কঠিন মেজাজের একজন নবী ছিলেন।
দোয়াটা শেষ করার পরে মজলিসের দিকে লক্ষ্য করে ডাক দেয়া বলেন, ও মজলিসের সদস্যরা, এই মজলিসের ভিতরে কোন ব্যক্তি আছো যে চল্লিশ বছর পর্যন্ত মারাত্মক গুনাহ করেছে?
দোয়াটা শেষ করার পরে মজলিসের দিকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, মজলিসের সদস্যরা, এই মজলিসের ভিতরে কোন ব্যক্তি আছো যে চল্লিশ বছর পর্যন্ত মারাত্মক গুনাহ করেছে?
এই মজলিস থেকে যদি উঠে না যাও, আল্লাহ তাআলার কাছ থেকে তোমার নাম ঠিকানা নিয়ে কানে ধরে উঠাইয়া দিব।
এই মজলিস থেকে যদি উঠে না যাও, আল্লাহ তাআলার কাছ থেকে তোমার নাম ঠিকানা নিয়ে কানে ধরে উঠাইয়া দিব।
তোমার জন্য মিশরের জমিনে বৃষ্টি হচ্ছে না, তুমি এই মজলিস থেকে উঠে যাও।
তোমার জন্য মিশরের জমিনে বৃষ্টি হচ্ছে না, তুমি এই মজলিস থেকে উঠে যাও।
চল্লিশ বছরের মারাত্মক গুনাহগার, মারাত্মক অপরাধী তো ওই মজলিসের ভিতরে আছে।
চল্লিশ বছরের মারাত্মক গুনাহগার, মারাত্মক অপরাধী তো ওই মজলিসের ভিতরে আছে।
ওই মজলিসের ভিতরে বৈশা ওই ব্যক্তি এখন চিন্তায় পড়ে গেলেন, আমি যদি এই মজলিস থেকে উঠে যাই, এই মজলিস থেকে যদি আমি উঠে যাই, এই মজলিসের আরো বাকি মানুষেরা আমার দিকে ইঙ্গিত করে বলবে, এই ব্যক্তি হচ্ছে চল্লিশ বছরের গুনাহগার, মারাত্মক অপরাধী।
ওই মজলিসের ভিতরে বৈশা ওই ব্যক্তি এখন চিন্তায় পড়ে গেলেন, আমি মজলিস থেকে উঠে যাই, এই মজলিস থেকে যদি আমি উঠে যাই, এই মজলিসের আরো বাকি মানুষেরা আমার দিকে ইঙ্গিত করে বলবে, এই ব্যক্তি হচ্ছে চল্লিশ বছরের গুনাহগার, মারাত্মক অপরাধী।
আবার যদি আমি এই জায়গায় বসে মালিকের দরবারে দু হাত তুলে কান্নাকাটি করি, তাহলে আশেপাশের মানুষগুলো আমার দিকে লক্ষ্য করে বলবে, এই ব্যক্তি হচ্ছে চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের অপরাধী।
আবার যদি আমি এই জায়গায় বসে মালিকের দরবারে দু হাত তুলে কান্নাকাটি করি, তাহলে আশেপাশের মানুষগুলো আমার দিকে লক্ষ্য করে বলবে, এই ব্যক্তি হচ্ছে চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের অপরাধী।
আবার যদি আমি হাত না উঠাইয়া চোখের পানি ফেলাইয়া যদি মালিকের কাছে যদি ব্যক্তি, পাশের ব্যক্তিরা আমার দিকে লক্ষ্য করে বলবে, এই ব্যক্তি চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের অপরাধী, উঠারও কায়দা নাই, বসারও কায়দা নাই, এখন এই ব্যক্তি পড়ে গেছে মহা মুসিবতে।
আবার যদি আমি হাত না উঠাইয়া চোখের পানি ফেলাই মালিকের কাছে যদি ব্যক্তি, পাশের ব্যক্তিরা আমার দিকে লক্ষ্য করে বলবে, এই ব্যক্তি চল্লিশ বছরের গুনাহগার, চল্লিশ বছরের অপরাধী, উঠারও কায়দা নাই, বসারও কায়দা নাই, এখন এই ব্যক্তি পড়ে গেছে মহা মুসিবতে।
এখন যদি আমি উঠে না যাই, এই মিশরের জমিনে বৃষ্টি হবে না।
এখন যদি আমি উঠে না যাই, এই মিশরের জমিনে বৃষ্টি হবে না।
আবার যদি আমি এর ভিতরে থাকি, আমি যদি এই ভিতর থেকে উঠে যাই তাহলে জমিনে বৃষ্টি হবে, আর যদি আমি বসে থাকি এই মিশরের জমিনে বৃষ্টি হবে না, সমস্ত মানুষেরা বিপদে পড়বে।
আবার যদি আমি এর ভিতরে থাকি, আমি যদি এর ভিতর থেকে উঠে যাই তাহলে জমিনে বৃষ্টি হবে, আর যদি আমি বসে থাকি এই মিশরের জমিনে বৃষ্টি হবে না, সমস্ত মানুষেরা বিপদে পড়বে।
আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন নবী?
আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন নবী?
আল্লাহ তাআলার সাথে সদা সর্বদাই কথা বলতেন।
আল্লাহ তাআলার সাথে সদা সর্বদাই কথা বলতেন।
এ কেমন নবী? আল্লাহ তাআলার কাছ থেকে নাম ঠিকানা নিয়া নিশ্চয় আমাকে কানে ধরে উঠাইয়া দিবে, তো খুব রাগান্বিত একজন নবী।
এ কেমন নবী? আল্লাহ তাআলার কাছ থেকে নাম ঠিকানা নিয়া নিশ্চয় আমাকে কানে ধরে উঠাইয়া দিবে, রাগান্বিত একজন নবী।
চিন্তায় পড়ে গেলেন। ওই ব্যক্তি এখন গোপনে ওই জায়গায় বসে উঠলেন না, জায়গায় বসে হাতও উঠাইলেন না, চোখের পানিও ফেলাইলেন না, ওই জায়গায় বসে মালিকের কাছে অন্তর থেকে কান্নাকাটি করছে, আল্লাহ চল্লিশ বছর আমি যে মারাত্মক গুনাহ করেছি, মারাত্মক অপরাধ করে ফেলেছি, এই চল্লিশ বছরের ভিতরে তো একদিন আমার খানা বন্ধ করেন নাই আপনি, একদিনও তো মাছ বন্ধ করেন নাই, একদিনও তো আপনি পানি বন্ধ করেন নাই, আসমান নামক আসমান নামক ছায়ার নিচে আমাকে আপনি ছায়া দিয়েছেন, জমিন নামক স্থানে আপনি আমাকে জায়গা দিয়েছেন, অতএব আল্লাহ আপনি গফুর রহিম, আপনি আমাকে মাফ করে দেন।
চিন্তায় পড়ে গেলেন। ওই ব্যক্তি এখন গোপনে ওই জায়গায় বসে উঠলেন না, জায়গায় বসে হাত উঠাইলেন না, চোখের পানিও ফেলাইলেন না, ওই জায়গায় বসে মালিকের কাছে অন্তর থেকে কান্নাকাটি করছে, আল্লাহ চল্লিশ বছর আমি যে মারাত্মক গুনাহ করেছি, মারাত্মক অপরাধ করে ফেলেছি, চল্লিশ বছরের ভিতরে তো একদিন আমার খানা বন্ধ করেন নাই আপনি, একদিন তো মাছ বন্ধ করেন নাই, একদিন তো আপনি পানি বন্ধ করেন নাই, আসমান নামক আসমান নামক ছায়ার নিচে আমাকে আপনি ছায়া দিয়েছেন, জমিন নামক স্থানে আপনি আমাকে জায়গা দিয়েছেন, অতএব আল্লাহ আপনি গফুর রহিম, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে আর অপরাধ করবো না, জীবনে আর অন্যায় করবো না।
আমি আর জীবনে আর অপরাধ করব না, জীবনে আর অন্যায় করব না। আপনি যদি মাফ না করেন, আপনার বান্দা কোন জায়গায় যাবে, কোন দরজায় যেয়ে হাত পাতবে?
আপনি যদি মাফ না করেন, আপনার বান্দা কোন জায়গায় যাবে, কোন দরজায় যেয়ে হাত পাতবে?
আপনি যদি মাফ না করেন, আপনি তো গফুরুর রহিম, তাহলে আপনার নামের মর্যাদা কি থাকবে?
আপনি যদি মাফ না করেন, আপনি তো গফুরুর রহিম, তাহলে আপনার নামের মর্যাদা কি থাকবে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকায় দেখেন কিছুক্ষণ পরে পুরা আকাশটা মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আকাশের দিকে তাকায় দেখেন কিছুক্ষণ পরে পুরা আকাশটা মেঘের ছন্ন মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে।
শুধু তাই নয়, কিছুক্ষণ পরে ওই আকাশ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
শুধু তাই নয়, কিছুক্ষণ পরে ওই আকাশ থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, চল্লিশ বছর যে মারাত্মক গুনাহ করেছে, চল্লিশ বছর যে মারাত্মক অপরাধী, সেই মজলিস থেকে তো উঠে যায় নাই, তাহলে আপনি কেন বৃষ্টি দিলাম?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলে, আল্লাহ, চল্লিশ বছর যে মারাত্মক গুনাহ করেছে, চল্লিশ বছর যে মারাত্মক অপরাধী থেকে তো উঠে যায় নাই, তাহলে আপনি কেন বৃষ্টি দিলেন?
আল্লাহ রাব্বুল আলামিন গাইবে আওয়াজ দেয়, মুসা যে ব্যক্তি চল্লিশ বছর মারাত্মক অপরাধ করেছে, ওই আমার বান্দা আমার কাছে এমন ভাবে তওবা করেছে যার জন্যই আমি বৃষ্টি দিচ্ছিলাম না, তার জন্যই আমি মিশরের জমিনে বৃষ্টি দিয়ে দিলাম। তওবা করতে হবে কেমন ভাবে তওবা করার মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করতে হবে, ভয় করার মতো, ভাই ভয় করতে হবে, ভয় করার মতো। অতএব দুনিয়ার জগতে চিরস্থায়ী থাকবো না, দুনিয়ার জগৎ থেকে একদিন আমাদেরকে বিদায় নিতে হবে। গভীর মনোযোগ দেই ভাই, সর্বশেষ একটা ঘটনা বলে শেষ করে দেব, ছোট্ট এক মিনিট। লাইলি মজনুর ঘটনা আমরা কিন্তু কম বেশি সবাই জানি বা পড়েছি। লাইলি মজনু আমার আমরা আল্লাহ তাআলাকে কেমন ভাবে ভয় করি এর একটা উদাহরণস্বরূপ বলি। লাইলি মজনু মজনু লাইলিকে খুবই মহাব্বত করতো, খুবই ভালোবাসতো। দুনিয়ায় একদিকে আর লাইলি আরেক দিকে। আমি দুনিয়া ছাড়তে রাজি আছি কিন্তু লাইলিকে ছাড়তে রাজি না। এ মজনু বলে, কে বলে? মজনু। মজনু এই কথা বলার পরে মজনু যখন লাইলিকে যখন না পাইলেন, চলে গেলেন জঙ্গলের ভিতরে। লাইলি লাইলি জিকির করবে, চলে গেলেন জঙ্গলের ভিতরে। আমি তো লাইলিকে পাইলাম না। লাইলির পাশের বাড়ির থেকে একজন ব্যক্তি লাইলিকে ডাক দিয়া বলে, মজনু তোমার জন্য এত কিছু করলো, তুমি তো মজনুর জন্য কিছু করলে না। বলে কি করব, আপনি একটা পরামর্শ দেন, আমার তো করার কিছু নেই। বলে তোমার বাসায় যে কিছু গাভী আছে, তুমি তো পারলে তো এক মগ বা এক জগ দুধ দিতে পারতা, তাও তো তুমি দিতা না। তোমার জন্য কান্নাকাটি করতে করতে ওই জঙ্গলের ভিতরে না খাইয়া মরে যাইতেছে বান্দারা। লাইলি তখন বলে হ্যাঁ এই কাজটা করা যায়। এই পরামর্শ যখন চলতেছে, ওই পরামর্শ যখন চলতেছে সেই ঘরে, ওই ঘরের পাশে একজন বান্দা কান লাগাইয়া শুনতেছে। লাইলি আর ওই ব্যক্তি কি আলোচনা করেছে, এই ব্যক্তি ঠিকই শুনেছে আগামীকাল থেকে মজনুর দুধ দিতে যাবে। এখন এই ব্যক্তি তো দুধ খাওয়ার লোভ, লোভ তো সামলাইতে পারলো না। এখন এই ব্যক্তি মজনু সাইজদা ওই মজনুর আগের জঙ্গলে বসে গেছে। বসে বসে জিকির করে, লাইলি তোমাকে যদি আমি না পাই, আসমান জমিন একদিকে আর তুমি আর আমি আরেকদিকে, তোমাকে আমি যদি না পাই আমি দুনিয়ার থেকে বিদায় নিব। এইভাবে কান্নাকাটি করছে। আর সে ব্যক্তি দুধ নিয়ে গেছে, এই তো আর জানে না যে এই হলো নকল মজনু।
প্রতিদিন লাগাতার এক মগ করে দুধ দেয়, আর ওই মজনু নকল মজনু দুধ খায়।
প্রতিদিন লাগাতার এক মগ করে দুধ দেয়, আর ওই দুধ খায়।
একদিন লাইলি চিন্তা করলেন, মজনু তো আমাকে খুবই মহাব্বত করে, এর তো একটা পরীক্ষা করার দরকার।
একদিন লাইলি চিন্তা করলেন, মজনু তো আমাকে খুবই মহাব্বত করে, এর তো একটা পরীক্ষা করার দরকার।
বলে কেমন ভাবে পরীক্ষা করতে হবে?
বলে কেমন ভাবে পরীক্ষা করতে হবে?
তুমি এখন একটা মগ নিয়ে যাইবা আর একটা ছুরি নিয়ে যাইবা, মজনুকে বলবা তোমার লাইলি খুবই অসুস্থ, এক মগ রক্ত দরকার।
তুমি এখন একটা মগ নিয়ে যাইবা, একটা ছুরি নিয়ে যাইবা, মজনুকে বলবা তোমার লাইলি খুবই অসুস্থ, এক মগ রক্ত দরকার, আজকে যদি তুমি রক্ত না দাও তোমার লাইলি মারা যাবে, রক্ত দিতেই হবে, চলে যাও।
আজকে যদি তুমি রক্ত না দাও তোমার লাইলি মারা যাবে, রক্ত দিতেই হবে, চলে যাও। ওই ব্যক্তি একটা মগ আর একটা ছুরি নিয়ে চলে গেলেন নকল মজনুর কাছে, যেয়ে বলে, মজনু তোমার লাইলি তো দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পথে, তোমার লাইলি খুবই অসুস্থ, তুমি যদি রক্ত না দাও তোমার লাইলি মারা যাবে।
ওই ব্যক্তি একটা মগ আর একটা ছুরি নিয়ে চলে গেলেন মজনুর কাছে, যেয়ে বলে, মজনু তোমার লাইলি তো দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পথে, তোমার লাইলি খুবই অসুস্থ, তুমি যদি রক্ত না দাও তোমার লাইলি মারা যাবে।
তখন ওই নকল মজনু ডাক দিয়া বলেন যে আমি আসল মজনু না, আমি নকল মজনু, আমি দুধ খাওয়া মজনু, কিন্তু রক্ত দেওয়া মজনু না।
তখন ওই নকল মজনু ডাক দিয়া বলেন যে আমি আসল মজনু না, আমি নকল মজনু, আমি দুধ খাওয়া মজনু, কিন্তু রক্ত দেওয়া মজনু না।
আমরা আল্লাহকে ভয় করি কেমন?
আমরা আল্লাহকে ভয় করি কেমন?
মসজিদে আসলাম, আল্লাহকে ভয় করলাম, নামাজ শেষ হয়ে গেল আল্লাহকে ভুলে গেলাম, দোকানপাটে গে দোকানপাটে গেলাম, বসে পড়লাম, বিপদে যখন পড়লাম আল্লাহকে চিনলাম, বিপদ যখন শেষ হয়ে গেল আল্লাহকে ভুলে গেলাম।
মসজিদে আসলাম, আল্লাহকে ভয় করলাম, নামাজ শেষ হয়ে গেল আল্লাহকে ভুলে গেলাম, দোকানপাটে গিয়ে দোকানপাটে গেলাম, বসে পড়লাম, বিপদ যখন পড়লাম আল্লাহকে চিনলাম, বিপদ যখন শেষ হয়ে গেল আল্লাহকে ভুলে গেলাম।
আমরা হচ্ছে এমন তাকওয়াবান, এমন তাকওয়াবান, আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হওয়া লাগবে, কোনো জবাব দিতে পারবা না।
আমরা হচ্ছে এমন তাকওয়াবান, এমন তাকওয়াবান, আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হওয়া লাগবে, কোনো জবাব দিতে পারবে না।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আমরা ভয় করি না, ভয় নেই দিলের ভিতরে।
আমরা ভয় করি, ভয় নেই দিলের ভিতরে।
ভয় যদি হতো সে জমানায় এত ফাসাদ সৃষ্টি হতো না।
ভয় যদি হতো সে জমানায় এত ফাসাদ সৃষ্টি হতো না।
সময় শেষ।
সময় শেষ।
মহান রব্বুল আলামিন আমাদের আজকের এই আলোচ্য বিষয়।
মহান রব্বুল আলামিন আমাদের আজকের এই আলোচ্য বিষয়।